আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি খুব সহজে ঘরে কিভাবে চালের গুঁড়ি করে নেওয়া যায় ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে আমার এই ভিডিওটা দেখলে আশা করি আর কেউ দোকান থেকে আর চালের গুঁড়ি করে আনবেন না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি একটা বাটিতে 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি। আর এই চালটা আমি এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আর চালটা হচ্ছে পানি দিয়ে ধোয়ার পরে আমি 15 মিনিট মতন চালটা ভিজিয়ে রাখবো। 15 মিনিট ভিজিয়ে রাখার পরে চালটা আমি আর কি পানিটা ঝরিয়ে নিব। আর এই তো চালটা পানি ঝরানোর পরে আমি এভাবে করে চালটা ঝরঝরে করে নিয়েছি, চালের গায়ে আর একটুও পানি লেগে নেই। আর এখন আমি এই চাল থেকে অর্ধেকটা চাল আর কি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমি যেহেতু 2 কাপ পরিমাণ নিয়েছি একসঙ্গে সবটুকু করে নিতে পারেন। আমি একটু আমার সুবিধার জন্য আমি একটু অর্ধেকটা করে নিলাম আর কি। আর এখন আমি ব্লেন্ডারে দিয়ে নিয়েছি। আর এখন আমি চালটা ব্লেন্ড করে নেব। আর আমার পাশেই বাইরে কাজ চলতেছে, কেউ কিছু মনে করবেন না, একটু শব্দ আসবে। আর এই তো আমি চালটা আর কি গুঁড়ি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে করে যদি একবার গুঁড়ি করে নেন তাহলে আর দোকান থেকে কখনোই চালের গুঁড়ি করে নেবেন না। মানে কি দরকার আছে টাকা দিয়ে বাইরে থেকে চালের গুঁড়ি করে নেওয়ার। আর যেহেতু আমাদের সবার ঘরে এখন ব্লেন্ডার আছে, আমরা চাইলে খুব সহজেই কিন্তু নিজেরাই ঘরে এভাবে চালের গুঁড়ি করে নিতে পারি। আর আপনার চাইলে সেদ্ধ চালের ক্ষেত্রে মানে চালটা একটু বেশিক্ষণ ভিজাইতে হবে। আর এটা হচ্ছে চাল বুঝে, কিছু কিছু সেদ্ধ চাল কিন্তু অনেক তাড়াতাড়ি ভিজে যায়, আর কিছু কিছুগুলা মানে খুব বেশি সময় লাগে। ভাতটা হতে যেরকম সময় লাগে চালটা ভিজতেও এরকমই হয়। এই জন্য মানে আপনারা চাইলে সেদ্ধ চাল আতপ চাল দুইটাই এভাবে করে গুঁড়া করতে পারবেন। সেদ্ধ চাল একটু বেশিক্ষণ ভিজে রাখতে হবে। আর আমি যেহেতু মানে চালের গুঁড়ি করে নিয়েছি, এটা কিন্তু একবারেই হয়ে যাবে না। আমি একবার চেলে নিয়েছি, ওই চালগুলো আমি আবার ব্লেন্ডার জারে দিয়ে নিয়েছি। আমি আবার এখন একটু চেলে নিচ্ছি। আর আমরা কিন্তু এভাবে করে চালের গুঁড়ি করে মানে ফ্রেশ ফ্রেশ পিঠা বানিয়ে খেতে পারি। আর এভাবে করে চালের গুঁড়ি করে কিন্তু ফ্রোজেন করেও রাখা যাবে।
আর আমি একটু হাতের সাহায্যে আর কি একটু হাত দিয়ে করে দিচ্ছি, তাহলে গুঁড়িগুলো তাড়াতাড়ি খুব সহজে বের হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন একদম মানে আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি চালের গুঁড়িগুলো কীভাবে পড়তেছে, মানে একদম দোকানের মতনই আর কি, আপনারা যেভাবে মিল থেকে আর কি গুঁড়ি করে আনেন একদম পারফেক্ট ওইভাবেই হয়েছে। যদি আপনারা কখনো বাসায় ট্রাই করে দেখেন তাহলে মানে আমার কথার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন যে এটা ঠিক হয়েছিল কি না। আর এটা আমি আর চাল গুঁড়া করব না, এটা হচ্ছে আমি সুজি রান্না করব, এই জন্য আমি এইটুকু রেখেই দিচ্ছি। আর এই তো আমার চালের গুঁড়িগুলো আমি একটু হাত দিয়ে ধরে দেখে দিচ্ছি, একদম পারফেক্টভাবে হয়েছে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।